মাঝে মাঝে ইচ্ছে করে পৃথিবীটাকে ছোট করে ফেলি, মাঝে মাঝে ইচ্ছা করে তোমার শহরটা তুলে আনি আমার শহরের পাশে, আবার মাঝে মাঝে ইচ্ছে করে তোমার বাড়িটা তুলে আনি আমার বাড়ির পাশে। আরে চাইলেই তোমাকে দেখতে পাবো না, এ কেমন কথা? ভালোবাসা কি দূরত্ব মানে? তখনই পাশ থেকে একটা মেয়েলি কণ্ঠ ভেসে আসে,
বাহ, খুব সুন্দর তো। তা আমার বরটা কার জন্য এত কিছু করতে চাইছে শুনি একটু।
আমি পেছনে ঘুরে দেখি এটা আর কেউ নয়, আমার ওয়াইফ সানজানা। উঠে ওর কাছে গিয়ে দু কাঁধে হাত রেখে একটু ঝুঁকে কপালে চুমু দিয়ে বলি, কখন এলে তুমি?
তুমি যখন থেকে ছন্দ বলছিলে।
ওই একটু বসেছিলাম, হঠাৎ তোমার আমার কলেজ লাইফের কথা মনে পড়লো, তাই বসে বসে লিখছিলাম।
হঠাৎ বউকে এত ভালোবাসার কারণ কি জানতে পারি?
আমি তোমাকে কবে ভালোবাসিনি শুনি?
এই প্রশ্নের উত্তর তো আমার কাছে নেই, কারণ আমার বরটা যে আমাকে কখনো তার উপর এতটুকু অভিযোগ করার সুযোগই দেয়নি।
জানো তো সানজানা, পৃথিবীতে কাউকে ভালোবাসা খুব সহজ আর সিম্পল একটা কাজ, কিন্তু তাকে সারা জীবন ভালোবেসে হাতে হাত রেখে পথ চলা খুবই কঠিন। তবে সেই কঠিন কাজটাও সহজ হয়ে যায় যদি ভালোবাসার মানুষ দুটো পরস্পরকে বুঝতে পারে।
দিন দিন তো আমার বরটা কবি হয়ে যাচ্ছে দেখছি। তাই কবি সাহেব, আপনি যে আমাকে নিয়ে ঘুরতে যাবেন সেটা কি ভুলে গেছেন?
আমার বউকে নিয়ে ঘুরতে যাব, আর আমি কি সেটা ভুলে যেতে পারি? সানজানাকে কাছে টেনে ওর কপালে চুমু দিয়ে বলি,
এত ভালোবাসো কেন আমায়?
যদি জানতে চাও কতটা ভালোবাসি, তবে বলবো তোমার জন্য আমি আমার জীবনটাও দিয়ে দিতে পারি হাসতে হাসতে। কিন্তু যদি কারণ জানতে চাও কেন ভালোবাসি, তবে বলবো জানি না আমি কেন এত ভালোবাসি তোমায়। যতই না ভালোবাসি কমই মনে হয়, ইচ্ছে হয় আরও অনেক বেশি ভালোবাসি আমার এই মিষ্টি বউটাকে।
আমি সেদিন ভুল করিনি বাসা থেকে বের হয়ে এসে। যদি সেদিন আব্বু আম্মুর কথা মেনে ওই ছেলেকে বিয়ে করতাম, তাহলে হয়তো এতটা ভালোবাসা আমার ভাগ্যে থাকতো না, হারিয়ে খুঁজতাম তোমায়।
তুমি ভুলতে পারবে না সেই আশা আমি তোমার। এত ভাবো কেন অতীতের কথা নিয়ে? আমি তো তোমার মনে প্রাণে, বুকে হাত দিয়ে দেখো আমি তোমার হৃৎপিণ্ডেরই আওয়াজ। আমি এখন তোমার সব চিন্তা ভাবনা, তোমার প্রশ্ন, আমি সেই প্রশ্নের উত্তর। তোমার প্রতিটি শ্বাস প্রশ্বাস, তোমার স্বপ্ন আশা ভালোবাসায় এখন শুধু আমি, আর আমার মন জুড়ে শুধুই তুমি। সানজানা আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে, আমিও আমার বুকে ওকে খুব যত্ন করে আগলে নেই। চলুন একটু আপনাদের আমাদের জীবনের কয়েক বছর পিছনে নিয়ে যাই। কয়েক বছর আগে।
এবার ক্লাস 9 থেকে ক্লাস 10-এ উঠেছি। আমি সানজানা, আব্বু আম্মুর আদরের দুলালি বললেই চলে। সকালে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়। আম্মুর কাছে এসে বলি, আম্মু তুমি জানো না আজ আমার ক্লাস আছে, কেন একটু আগে ডেকে দিলে না?
আসছে নবাব জাতি, কতবার তোকে ডেকেছি তুই জানিস? সেই সকাল 8টা থেকে ডাকতে ডাকতে আমার গলা ব্যথা হয়ে গেছে, কিন্তু তুই তো একটু পরে উঠছি করছিলি।
তুমি এত পচা কেন আম্মু? আমি না তোমার একমাত্র মেয়ে, একটু মিষ্টি করে কথা বলতে পারো না?
এখন মিষ্টি কথা শুনতে হবে না, তাড়াতাড়ি নাস্তা করে স্কুলে যা।
আর কি, তাড়াতাড়ি করে কোনো রকমে নাস্তা করে স্কুলে চলে আসি। এসে দেখি সব সিট ফুল হয়ে গেছে, শুধু একটা সিট খালি, সেখানে একটা ছেলে বসে আছে। কি আর করবো, গিয়ে ছেলেটার পাশে বসে পড়লাম।
স্যার পড়াচ্ছিল, সেই দিকেই মনোযোগ আমার। হঠাৎ একটা মেয়ে পাশে এসে বসে। মেয়েটার নাম আমি জানি, কেননা আমার স্কুলের ক্রাশ এই মেয়ে। আমার অবশ্য এইসব ক্রাশ খাওয়ার অভ্যাস নেই, তবে ভালোবাসার ইচ্ছে আছে এই মেয়েটাকে। হি হি হি। আমার পরিচয়টা একটু দিয়ে দেই। আমি হাবিব, আব্বু আম্মুর একমাত্র সন্তান। তবে আমি গ্রামের বাসায় থেকে লেখাপড়া করি। আব্বু আম্মু গ্রামে থাকে। আমাদের জমি আছে, সেখানেই আব্বু জমি চাষ করে। এবার ক্লাসে মনোযোগ দেই, নয়তো স্যার আবার দাঁড় করিয়ে কান ধরতে বলবে। বুঝতেই পারছেন, এতগুলো মেয়ের সামনে কান ধরে দাঁড়ালে মান ইজ্জত সব চলে যাবে। এক এক করে 4টা ক্লাস করার পর টিফিন হয়ে যায়। মেয়েটা এখনও বসে আছে। ক্লাসে সবাই আমার দিকে তাকিয়ে আছে। আমি মেয়েটাকে বলি, এই যে মিস, একটু সরবেন, আমি বাইরে যাব।
কেন, খুব তাড়া আছে বুঝি আপনার?
টিফিন পিরিয়ডে খেতে হয় সেটা কি জানেন না?
আচ্ছা একটা প্রশ্ন করি।
আমাকে আবার কি প্রশ্ন করবেন? আচ্ছা করুন।
স্যার যে একটু আগে অঙ্কটা করালো, আপনি বুঝেছেন?
না বোঝার কি আছে, স্যার তো খুব ভালো মতো বুঝিয়ে দিল।
আমি না কিছুই বুঝিনি, একটু আমাকে বুঝিয়ে দেবেন?
আগে টিফিন করে আসি, তারপর বোঝাবো।
আচ্ছা চলুন দুজনে একসাথে যাই। আচ্ছা আপনার নামটা তো হাবিব, তাই না?
আমার নাম হাবিব। এখন চলুন।
আচ্ছা আমরা তো ক্লাসমেট, তাহলে আপনি করে কেন বলছি? তুমি করেই তো বলতে পারি, আর ফ্রেন্ডও হতে পারি, তাই না?
ক্লাসের সব ছেলে আপনার সাথে বন্ধুত্ব করতে চায়, আর আপনি আমার সাথে বন্ধুত্ব করতে চান?
তুমি সব থেকে আলাদা, আমি নোটিস করেছি। ক্লাসে চুপচাপ থাকো, প্রয়োজন ছাড়া কারোর সাথে কথা বলো না, আর মেয়েদের দিকে তো তাকাওই না। তাই আমার ইচ্ছে হলো আমরা কি আজ থেকে ফ্রেন্ড?
ঠিক আছে, আমরা আজ থেকে ফ্রেন্ড। এবার চলুন। ক্ষুধায় পেটে সব প্রাণীগুলো একসাথে ছোটাছুটি করছে। আমার কথা শুনে সানজানা খিলখিল করে হেসে দেয়। এরপর দুজনে গিয়ে একসাথে টিফিন করে। ক্লাসরুমে এসে আমি সানজানাকে অঙ্কটা বুঝিয়ে দেই। আর এভাবেই শুরু হয় আমাদের বন্ধুত্ব। যত সময় যেতে থাকে সানজানা আমার উপর অধিকার দেখাতে থাকে। আমার অবশ্য ওর শাসনগুলো ভালোই লাগে। দেখতে দেখতে কেটে যায় ক্লাস 10-এর দিনগুলি। আজকে আমাদের বিদায় অনুষ্ঠান। আমাদের ক্লাসের একটা মেয়ে আমার সাথে কথা বলছে। হঠাৎ কেউ পেছন থেকে এসে আমার হাত ধরে টেনে স্কুলের পেছনে নিয়ে যায়। স্কুলের পেছনে গিয়ে দেখি সানজানা রাগী লুকে তাকিয়ে আছে আমার দিকে। কি হলো, এভাবে এখানে নিয়ে আসলে কেন?
ওই মেয়ের সাথে তোমার কিসের কথা? আমি বারণ করেছিলাম না আমি ছাড়া কারোর সাথে কথা বলবে না?
কেন বলবো না শুনি?
কারণ আমি তোমায় ভালোবাসি।
কি বললে? তুমি আমাকে ভালোবাসো? সানজানা লজ্জা পেয়ে আমার বুকে মুখ লুকিয়ে ফেলে। আমি আমার বাহুডোরে বেঁধে নেই সানজানাকে। একটু পর আমি সানজানাকে ছাড়িয়ে ওর দিকে তাকিয়ে হা করে আসি। এতক্ষণ খেয়াল করিনি সানজানা আজ শাড়ি পরে এসেছে। আজ হঠাৎ শাড়ি পরেছো কেন?
তোমার জন্য। আজ তুমি প্রপোজ না করলেও আমি করব ঠিক করেই এসেছি। আমাকে কেমন লাগছে?
শাড়ির আঁচলটা সানজানার মাথায় দিয়ে বলি, একদম বউ বউ লাগছে তোমাকে।
যাও তো, একটু বেশি হয়ে গেছে।
বলেই আমাকে জড়িয়ে ধরে। কিছু সময় দুজন সেখানে থেকে স্কুলে চলে আসি। এরপর অনুষ্ঠান শেষ হলে আমি সানজানাকে ওর বাসায় দিয়ে মামার বাসায় চলে আসি। দেখতে দেখতে আমাদের এক্সাম শেষ হয়ে যায়। আমি আর সানজানা দুজনেই ভালো রেজাল্ট করে পাশ করি। এরপর দেখতে দেখতে ইন্টার অনার্স শেষ হয়ে যায়। এর মধ্যে আমার আর সানজানার সম্পর্ক অনেকটা গভীর হয়ে যায়। আমি লেখাপড়ার পাশাপাশি একটা পার্ট টাইম চাকরি করছি।
রুমে বসে পড়ছিলাম, হঠাৎ আম্মু এসে বলে,
সানজানা, তোমার আব্বু তার এক বন্ধু ছেলের সাথে তোমার বিয়ে ঠিক করেছে। তারা কাল আসছে, আন্টি পড়িয়ে যাবে তোমাকে, নিজেকে প্রস্তুত করে নাও।
আমি এ বিয়ে করতে পারবো না আম্মু, আমি একজনকে ভালোবাসি, আর তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না।
পাগল হয়েছিস তুই? এই জন্য তোকে লেখাপড়া শেখাচ্ছি। ছোট থেকে যা চেয়েছিস তাই দিয়েছি, কিন্তু তাই বলে যদি ভেবে থাকিস সেটাও মেনে নিব, তাহলে খুব ভুল করবি।
আম্মু, হাবিব খুব ভালো ছেলে আর আমাকে খুব ভালোবাসে, তোমরা একবার কথা তো বলে দেখো ওর সাথে।
কিসের ভালোবাসা? 2 দিন পর ভালোবাসা জানালা দিয়ে পালাবে, যখন অভাব এসে দরজায় দাঁড়াবে।
আমাদের ভালোবাসার ফুরিয়ে যাবার মতো না আম্মু, তুমি জানো না হাবিব আমাকে কতটা ভালোবাসে।
যদি ওই ছেলেকে বিয়ে করতে চাও তাহলে সারা জীবনের জন্য আমাদেরকে ছাড়তে হবে। কোনোদিনও এই মুখ নিয়ে আমাদের সামনে আসবি না।
তোমরা যদি মা বাবা হয়ে মেয়ের সুখের কথা না ভাবো, তবে আমারও তোমাদের নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই। আমি এই মুহূর্তে বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। বলেই আমি উঠে এক কাপড়ে বাসা থেকে বের হয়ে যাই। আম্মু পেছন থেকে বলে,
যা, 2 দিন পর যখন ওই ছেলের চাহিদা মিটে যাবে তখন তোকে ছুঁড়ে ফেলে দিয়ে অন্য কারো কাছে চলে যাবে।
বাসার ছাদে বিকেলে মনোরম পরিবেশ দেখছিলাম। হঠাৎ দেখি নিচে সানজানা দাঁড়িয়ে আছে। কেমন অস্থির লাগছে ওকে, বারবার হাত দিয়ে চোখ মুছছে। আমি তাড়াতাড়ি নিচে আসতেই সানজানা কান্না করতে করতে এসে আমাকে জড়িয়ে ধরে। আমি বেশ ঘাবড়ে যাই। এই কি হয়েছে তোমার? তুমি কান্না করছো কেন?
আমি বাসা থেকে একেবারেই চলে এসেছি।
মানে কি? কি হয়েছে আন্টির সাথে? ঝগড়া করেছো? এরপর সানজানা আমাকে সব বলে। সব শুনে আমি বলি, এটা কি ঠিক করছো আন্টি আঙ্কেলের মনে কষ্ট দিয়ে?
তাহলে আমার কি করা উচিত ছিল? তাদের কথা মতো ওই ছেলেকে বিয়ে করে নেওয়া? আমার চাওয়া পাওয়ার কোনো মূল্য নেই তাদের কাছে?
চলো আমি তাদের সাথে কথা বলবো, আমার কথা হয়তো বুঝবে তারা।
আমি কোথাও যাব না। তুমি আজ এই মুহূর্তে আমাকে বিয়ে করবে, নয়তো আমি এমন কিছু করে বসবো যা তুমি ভাবতেও পারছো না।
পাগল হয়ে গেছো তুমি? আমার জন্য সব কিছু ছেড়ে চলে এসেছো, আর আমি এতটা বোকা নই যে আমাকে এতটা ভালোবাসে আমি তাকে ফিরে দিব। ওয়েট, আমি আব্বু আম্মুকে কল করে একটু বলে দেই। সানজানা ঠিক আছে বলতেই আমি আব্বু আম্মুর মোবাইলে কল করি। সব কথা শুনে আব্বু বলে যে তোর জন্য তার সব কিছু ছেড়ে এসেছে, তাকে ফিরিয়ে দিয়ে ভুল করিস না। আর সানজানাকে বিয়ে করে গ্রামে ফিরে যেতে বলে। চলো কাজী অফিসে গিয়ে বিয়ে করে গ্রামে চলে যাব।
আঙ্কেল আন্টি রাজি তো?
তাদের বৌমাকে দেখার জন্য পাগল হয়ে আছে।
কখনো আমাদের ভালোবাসা কমে যাবে না হাবিব? আম্মুর কথা সত্যি হবে না তো?
যদি কখনো কমেও যাও আবার নতুন করে ভালোবাসবো আমরা একে অপরকে। সানজানা আমাকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। এরপর আমি ওকে ছাড়িয়ে চোখের পানি মুছে দিয়ে কপালে চুমু দিয়ে চলে আসি কাজী অফিসে। মামাকে কল করে সব বলে চলে আসি গ্রামে। আব্বু আম্মু খুব খুশি সানজানাকে দেখে। খুব সহজেই আব্বু আম্মুকে সানজানাকে আপন করে নেয়। রাতে দুজনে রুমে বসে আছি। সানজানা উঠে আমার পাশে সালাম করে। আমি সানজানাকে কাছে টেনে কপালে চুমু দিয়ে বুকে জড়িয়ে নেই। একটু পর চার ঠোঁট এক করে দেই। ধীরে ধীরে দুজনে নিজের নতুন স্বপ্নের পথে চলে যাই। এভাবে কেটে যায় একটা বছর। এর মধ্যে আমাদের ভালোবাসার এক বিন্দুও কমেনি, আরও বরং বেড়েছে। আমি এখানে একটা অফিসে জব করছি আর আব্বুর সাথে মাঝে মাঝে জমিতে কাজ করি। বিকেলে ছাদে দাঁড়িয়ে কবিতা লিখছিলাম, তখনই সানজানা এসে ওই কথাগুলো বলে।
দুজনে ছাদে থেকে নিচে এসে রেডি হয়ে আব্বু আম্মুকে বলে ঘুরতে বের হই। আমাদের বাসার পাশে একটা বাগান আছে, আর বাগানের পাশে বিশাল একটা পুকুর। দুজনে হাত ধরে হাঁটছি। হাবিব বলে,
আচ্ছা, এবার তোমার আব্বুর কাছে একবার হলেও যাওয়া উচিত নয় কি আমাদের? অনেক তো হলো, তাদের রাগ হয়তো কমে গেছে এখন।
তোমার মনে হয় আব্বু আম্মু আমাদের মেনে নিবে?
একবার গিয়ে দেখলে তো ক্ষতি নেই, তাই না?
ঠিক আছে, তাহলে কাল যাব, দেখি কি হয়।
আরও টুকটাক কথা বলে দুজনে পুকুরে ঘাটতলায় গিয়ে বসি। সানজানা আমার কোলে বসে বুকে মাথা রাখে। আমি আলতো করে ওর চুলে বিলি কেটে দিচ্ছি। আর বেশ কিছু সময় দুজনে হাঁটাহাঁটি করে বাসায় চলে আসি। রাতে সবাই একসাথে খাবার খেয়ে কিছু সময় গল্প করে রুমে চলে আসি। পাশাপাশি দুজনে শুয়ে আসি। সানজানা আমার বুকের ওপর উঠে ঘাড়ে চুমু দিয়ে বলে,
আজ একটু আদর করো না আমায়।
আচ্ছা তাহলে চলো কাজে লেগে পড়ি, শুভ কাজে লেট কেন? বলে সানজানাকে একটু ওপরে টেনে তুলে চার ঠোঁট এক করে দেই। কিছু সময় দুজন দুজনে মিষ্টি ঠোঁটের স্বাদ নিয়ে সানজানাকে আমার ওপর থেকে নামিয়ে নিচে শুয়ে দিয়ে ওর ওপরে শুয়ে ঘাড় থেকে চুল সরিয়ে ঘাড়ে মুখ গুজে দেই। সানজানা কেঁপে ওঠে, আমার টি শার্ট খামচে ধরে। এরপর দুজনে ভেসে যাই আদরের জোয়ারে। সকালে ঘুম থেকে উঠে সানজানাকে কোলে তুলে নিয়ে ওয়াশরুমে চলে যাই। দুজনে একসাথে গোসল করে চেঞ্জ করে নিয়ে নিচে এসে খাবার খেয়ে সবাই একসাথে। আমি আম্মুকে বলি, আম্মু আমরা সানজানা বাসায় যেতে চাই, অনেক তো হলো, এবার একটু যাওয়া দরকার, তাদের রাগ হয়তো এতদিনে কমে গেছে।
আম্মু হাবিবের কথা শুনে খুশি হয়ে আমাদের যেতে বলে। তারাও চায় সব ঠিক হয়ে যাক, দুই পরিবারের মধ্যে সম্পর্ক গড়ে উঠুক।
এরপর দুজনে রুমে এসে রেডি হয়ে আব্বু আম্মুর থেকে বিদায় নিয়ে চলে আসি সানজানাদের বাসায়। বাসার সামনে দাঁড়িয়ে আসি। সানজানা ভয়ে আমার হাত শক্ত করে জড়িয়ে ধরে বলে,
আব্বু আম্মু সব ভুলে আমাদের মেনে নিবে তো হাবিব? আমার খুব ভয় করছে যদি তারা তোমাকে কিছু বলে।
কিছুই হবে না, দেখবে সব ঠিক হয়ে যাবে, আমি আছি তো। এরপর কলিং বেল বাজাতেই সানজানার আম্মু এসে দরজা খুলে সানজানাকে দেখে জড়িয়ে ধরে কান্না করে দেয়। সানজানা এতদিন পর তার আম্মুকে দেখে নিজের আবেগগুলো আর ধরে রাখতে পারেনি, নিজেই কান্না করে দেয়। সানজানার আম্মু সানজানাকে ছাড়িয়ে কপালে চুমু দিয়ে বলে,
এত অভিমান তোর? আমি না হয় সেদিন রাগের মাথায় ওই কথাগুলো বলেছি, তাই বলে একবারও আমাদের কাছে আসবি না তুই?
I am sorry আম্মু, ভুল হয়ে গেছে। সেদিন তোমার কথাগুলোকে ধরে আমি বাসা থেকে চলে এসেছি। ও যদি না বলতো তাহলে হয়তো আজও আসা হতো না।
এটা বুঝি আমার জামাই বাবাজি? এসো বাবা, ভিতরে এসো।
ভেতরে গিয়ে সানজানার আব্বু আম্মুর পা ছুঁয়ে সালাম করি। সানজানার আব্বু ও মেয়েকে জড়িয়ে ধরে কান্না করে দেয়। বেশ কিছু সময় সবার সাথে গল্প করে সানজানার আম্মু বলে,
জামাইকে নিয়ে তোর রুমে যা।
সানজানা ঠিক আছে বলে যখনই হাঁটতে যাবে হঠাৎ মাথা ঘুরে পড়ে যেতে নিলে আমি ধরে ফেলি। সানজানা হুট করে সেন্সলেস হয়ে যায়। সবাই ভয় পেয়ে যায়। সানজানার আব্বু তাড়াতাড়ি কল করে ডক্টরকে। একটু পর ডক্টর এসে সানজানাকে চেক আপ করে জানিয়ে দেয় সানজানা মা হতে চলেছে, আর এটা প্রথমবার, তাই এমন হয়েছে। খুশিতে আমার চোখে পানি চলে আসে। সানজানার আব্বু আম্মু খুব খুশি। ডক্টর কিছু নিয়মকানুন মেনে চলতে বলে সানজানাকে। এরপর সবাই চলে যায়। আমি সানজানার কপালে একটা চুমু দিয়ে জড়িয়ে ধরি। সানজানাও আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে,
আর কিছুদিন পর আমাদের ঘরে বাবু আসবে, আমাদের ভালোবাসার ফসল হিসেবে। তুমি খুশি তো হাবিব?
আমি যে ঠিক কতটা খুশি সানজানা তোমাকে বলে বোঝাতে পারবো না। বলে সানজানার গালে হাত রেখে কপালে চোখে সারা মুখে কিস করতে থাকি। সানজানা হাসতে হাসতে বলে,
এই পাগল হয়ে গেছো নাকি? তোমার বাবু রাগ করবে তো আমাকে এত আদর করলে।
আমি তো আমার বাবুকেই আদর করছি।
বাবু আমার এখানে মুখে নয়, বোকা একটা।
সানজানা ওর পেটে হাত রেখে বলে। আমি সানজানার পেটে থাকা শাড়ির কিছু অংশ সরিয়ে পেটে চুমু দেই। সানজানা আমাকে টেনে বুকে শক্ত করে জড়িয়ে ধরে। আব্বু আম্মুকে কল করে সব জানাই। সব শুনে তারাও অনেক খুশি। আরও কিছুদিন সানজানাদের বাসায় থেকে আমরা গ্রামে ফিরে যাই। রাতে সবাই খেতে বসেছি।
আম্মু বলে আজ থেকে আমার সব কাজ বন্ধ, শুধু বাবুর দিকে খেয়াল রাখতে। আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বলি। এরপর সবাই খাবার খেয়ে কিছু সময় গল্প করে হাবিব আমাকে কোলে করে রুমে এনে বিছানায় শুইয়ে দিয়ে পাশে শুয়ে আমাকে ওর বুকে জড়িয়ে নেয়। এভাবে কেটে যায় 3 মাস।
এই 3 মাসে সানজানা আমাকে অনেক জ্বালিয়েছে, তবে তাতে আমার বিন্দুমাত্র বিরক্ত আসেনি। এই যেমন হুটহাট করে ফুচকা খাওয়া, তেঁতুল খেতে চাওয়া, চকলেট, আইসক্রিম, আরও অনেক কিছু। একদিন বিকেলে সানজানা আর আমি ছাদে বসে আছি। সানজানা চিৎকার করে ওঠে।
কি হলো, কষ্ট হচ্ছে তোমার?
তোমার বাবু পেটে লাথি দিচ্ছে, খুব দুষ্টু হয়েছে, ঠিক তোমার মতোই।
আমি সানজানার সামনে বসে ওর পেটে কান রেখি দেখি বাবু হাত পা ছুটছে। মাথা তুলে সানজানার কপালে চুমু দিয়ে বলি, তুমি যে আমাকে জ্বালাও, আমার বাবু তারই প্রতিশোধ নিচ্ছে।
তাই না? আমি তোমাকে জ্বালাই?
বলে আমার চুল ধরে টেনে নিয়ে চার ঠোঁট এক করে দেয়। এইভাবে তাকিয়ে থাকবেন না, আমাদের বুঝি লজ্জা করে না। আজকের মতো টাটা, বাই বাই।